সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে পাবদা মাছের পোনা চাষ করতে চান এবং এক সাইজের পোনা খুঁজছেন তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে যে পাবদা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা, আর এইগুলা ভাইরাস মুক্ত পোনা। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া এই মাছগুলো আপনি চাইলে যে কোনো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই পাবদা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করে বাজারজাত করতে পারবেন। আর পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে কিন্তু মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর পাবদা মাছের বাজারে রয়েছে ভালো চাহিদা, কারণ এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু বাজারে এই মাছের দাম একটু বেশি। তো আপনারা যদি পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে, এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছগুলো হোম ডেলিভারি করে থাকি।